মানে কতটুকু শেখানো হয়?
প্রতিদিন 2 ঘন্টা।
প্রতিদিন 2 ঘন্টা।
জি।
কত টাকা করে নেওয়া হয়? কুয়েতে আসার পর আপনি যদি ট্রায়াল দিতে চান, মাস্ট আপনার মানে কিছুটা হইলেও আপনার জানা দরকার। জানার জন্য আপনার যে কোনো হয়তো পরিচিত কোনো মাধ্যম থাকতে পারে, অথবা কোনো আপনি ট্রেনিং সেন্টারের মাধ্যম, যে কোনো মাধ্যমে আপনার কিন্তু এই যে নিয়ম কানুন আছে সেগুলো আপনার জানতেই হবে। না জানলে আপনি যদি পার্কিং সঠিকভাবে না দিতে পারেন, আপনি বাদ, আপনার 15 দিন পরে আবার যে আপনার ট্রায়াল দিতে হবে, আবার মানে অনেকগুলো টাকা আপনার খরচ হবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন আমি একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে কুয়েতে আসার পরে আপনি যদি ড্রাইভিং শিখতে চান তাহলে কুয়েত ড্রাইভিং স্কুল আছে, সেখান থেকে আপনারা শিখতে পারবেন। আর কিভাবে আপনারা শিখতে পারবেন বা কোথায় যোগাযোগ করবেন সেটা আসলে মানে অনেকে খোঁজাখুঁজি করে যে আসলে কোথায় যাই শিখবো আমরা। ভাইয়ের সাথে দেখা হলো, দেখা হওয়ার পরে ভাবলাম যে এটা আপনাদের মাঝে একটু শেয়ার করি যাতে আপনার জন্য একটু উপকার হয়। তা কিভাবে মূলত ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয় কুয়েতে আসার পরে? অনেকে দেখা গেলো দেশ থেকে আসার পরে প্রশিক্ষণ নিতে চায়, নেওয়ার পরে ওইখানে ট্রায়াল দেবে। তা সেই ক্ষেত্রে কি কি করণীয় আসলে কেমন?
এখানে মূলত বাংলাদেশে যারা ড্রাইভিং শিখে এবং বাংলাদেশে যারা ড্রাইভার অলরেডি, তাদেরও কুয়েতে আসার পরে ট্রেনিং নিতে হয়, যেহেতু এখানে ড্রাইভিং সাইডটা উল্টা এবং এখানে কিছু নিয়মটা ভিন্ন থাকে। তো আর এখানে প্যারালাল পার্কিংটা অবশ্যই অবশ্যই দরকার লাইসেন্স নেওয়ার ক্ষেত্রে। আরো কিছু জিনিস থাকে যেটা প্যারালাল পার্কিং বলে, 90 ডিগ্রি পার্কিং বলে, এটা রাইট সাইড থেকেও হয়, লেফট সাইড থেকেও হয়। আর রিভার্স থাকে, এসের ভিতর রিভার্স করতে হয় এবং জিগজ্যাগ করতে হয়, জাজিরা করতে হয়। এই কতগুলো জিনিসের উপরে ট্রেনিং নেওয়া লাগে। এবং আমাদের দেশে ড্রাইভিং এর ক্ষেত্রে যেরকম নিয়ম মানা হয় না, এখানে কুয়েতের যে রুলস অনুযায়ী এখানে রুলস ফলো করে গাড়িটা চালানো লাগে। এবং এখানে অনেক রাউন্ড অ্যাবাউট আছে যেটা বাংলাদেশে নাই, বা অনেকগুলো ইউটার্ন আছে যেটা বাংলাদেশে নাই। তো এই দুইটা রাউন্ড অ্যাবাউট ট্রাফিকের ভিতরে একটু হার্ড আসলে আমাদের সবার জন্যই, এটার উপরে একটু বেশি ট্রেনিং নিতে হয়। আর পার্কিংটা না হলে সে লাইসেন্স নিতেই পারবে না।
মানে একটা জিনিস, এইখানে যে নিয়ম কানুন আর বাংলাদেশের যে নিয়ম কানুন সম্পূর্ণই ভিন্ন, মানে সম্পূর্ণই ভিন্ন এক কথায়।
এখানে কিছুটা ডিফারেন্স আছে, হ্যাঁ, সম্পূর্ণটাই ভিন্ন আছে।
এইখানে একটা জিনিস যে মেন কথা হচ্ছে আপনার কুয়েতে আসার পর আপনি যদি ট্রায়াল দিতে চান, মাস্ট আপনার মানে কিছুটা হইলেও আপনার জানা দরকার। জানার জন্য আপনার যে কোনো হয়তো পরিচিত কোনো মাধ্যম থাকতে পারে, অথবা কোনো আপনি ট্রেনিং সেন্টারের মাধ্যম, যে কোনো মাধ্যমে আপনার কিন্তু এই যে নিয়ম কানুন আছে সেগুলো আপনার জানতেই হবে। না জানলে আপনি যদি পার্কিং সঠিকভাবে না দিতে পারেন, আপনি বাদ, আপনার 15 দিন পরে আবার যে আপনার ট্রায়াল দিতে হবে, আবার মানে অনেকগুলো টাকা আপনার খরচ হবে। সুতরাং আপনারা যদি কেউ শিখতে চান, এটা কিন্তু স্পন্সর কোনো ভিডিও না, জাস্ট ভাইকে যাতে মনে করেন যাতে চেনে বা ভাইয়ের জন্য একটু লাভ হয়, যার জন্য আর কি ভিডিওটা করা। তার একটু উপকার হলে আমাদের উপকার, দেশের মানুষ শুধুমাত্র বাংলাদেশি নয়, মানে এই যে নেপাল, ইন্ডিয়ান অনেকে আছে প্রশিক্ষণ দেয়।
সমস্ত, হ্যাঁ হ্যাঁ, সমস্ত লোকেরা
তো যেহেতু আমাদের দেশি ভাই, সুতরাং যদি কারো ভালো মনে হয় যে না, যে দেশি একজন লোকের মাধ্যমে আমরা একটু শিখি, তাহলে আপনারা শিখতে পারেন। মানে কতটুকু শেখানো হয়?
প্রতিদিন 2 ঘন্টা।
প্রতিদিন 2 ঘন্টা।
জি,
কত টাকা করে নেওয়া হয়?
এখানে সরকারি এদেশের যে রুলস সেটা হচ্ছে প্রতি 2 ঘন্টা 15 দিনার, কিন্তু যেখানে আমরা বাংলাদেশি ভাইদের জন্য 10 টাকা করে দিচ্ছি,
মানে 2 ঘন্টার জন্য 10 টাকা, মানে 10 দিনার, কুয়েতের দিনার 10 দিনার 2 ঘন্টা।
10 দিনার, কিন্তু মূলত এখানে সরকারি রুলস 15 দিনার।
2 ঘন্টা আপনাকে শিখাবে কমপ্লিটলি। আপনার যতটুকু আপনার প্রয়োজন আপনি 2 ঘন্টার মধ্যে আপনি কভার করতে পারবেন ইনশাল্লাহ। তা আসলে সকালে ভালো থাকবেন।
ফোন নাম্বারটা দিন।
আর অবশ্যই মনে করেন ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো বা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই চাইলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ভাইয়ের সাথে দেখা করে সুন্দর কথাবার্তা বলে আপনারা ড্রাইভিং শিখতে পারেন।
নাম্বার।
ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো বা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই চাইলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ভাইয়ের সাথে দেখা করে সুন্দর কথাবার্তা বলে আপনারা ড্রাইভিং শিখতে পারেন। যাই হোক, ভাইকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসলে তার সময়ের অনেক মূল্য আছে, কারণ সে 2 ঘন্টার জন্য 10 টাকা মানে 10 দিনার নেয়। সুতরাং ভাইকে অনেক অনেক ধন্যবাদ কিছু সময় আমাদের মাঝে দেওয়ার জন্য। তা সবাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।